এ ভাই, এই গ্রুপে বটটাই কেন বের দিছি?
এই বড় বাচ্চারা তাড়াতাড়ি গ্রুপ থেকে কিক মার, মানুষের নাম কপি করে দিয়ে রাখে।
গাইস, তোমরা তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো আমাকে কী কারণে অপমান করা হয়েছে। গাইস, জানতে হলে ফুল ভিডিওটা দেখো। গাইস, তোমরা তো অনেকেই জানো আমি এক শখ করে একটা এক লেভেল অ্যাকাউন্ট খুলি, আর এই অ্যাকাউন্ট দিয়ে এখন ওয়ার্ল্ডে যাবো, দেখবো ওয়ার্ল্ডের প্লেয়ারদের রিয়াকশন।
এ ভাই, এ বটটাই কেন বের দিছি? আমার নাম দেওয়া মুন্না YT1M, মানুষের নাম কপি করে দিয়ে রাখে, তাতে বটটা কিক মারো গ্রুপ থেকে।
আরে ভাই, আমি কারো নাম কপি করে দেই নাই, এটা আমার নাম মুন্না YT1M।
হ, বড় বাচ্চা তারা কইছে তোর নাম মুন্না YT1M। এ ভাই, কি দেখতেছ তখন ধইরা? ওরে কিক মারতে পারো না?
আরে ভাই, তোমরা এমন করে কথা বলতেছো কি জন্য? আমি বলিনি আমি কারো নাম কপি করে দেই নাই, আমার নাম মুন্না YT1M, আমি এই নামটাই দিছি, আবার বলতেছো কিক মারা দেওয়ার জন্য।
এ বড় বাচ্চা, তুই মুন্না YT1M রে চিনস, তুই আবার বলতেছ তুই মুন্না YT1M, বটলা কোনা নেয়, আবার নাম দিছে মানুষের নাম কপি কিরা।
আরে ভাই, তোমরা বিশ্বাস করতেছো না কি জন্য? আমি বলতেছি তো আমি কারোর নাম কপি করে দেই নাই, আমার নাম মুন্না YT1M, আমি এই নামটাই দিছি।
এ বড় বাচ্চা, তুই বেশি কথা কইতাছস, এখন কিন্তু কিক মারে দেন, তাড়াতাড়ি গ্রুপ থেকে বাইরে। বড়ের বাচ্চা কোনো নে জীবনে ম্যাক্সিমাম দেখছিস নি?
ভাই, আমি কখনো ভাই ম্যাক্সিমোট দেখি নাই, আর ম্যাক্সিমোট আইডিতে কখনো খেলি নাই, আর তোমরা আমার সাথে এমন করতেছো কি জন্য? আমার কাছে ম্যাক্স নাই দেখে ভাই আমি বড় হয়েছি দেখে আমার সাথে এমন করবা? আমি তো বলছি আমি কারোর নাম কপি করে দিই নাই, তারপর তোমরা এমন করতেছো কি জন্য?
এ ভাই, এ বড় বাচ্চা বেশি কথা কইতাছে, এ বড় বাচ্চারা লাথি মারে গ্রুপ থেকে কিক মারো।
এ ভাই ঠিক বলছো, তারা ওরা আমি এখনই গ্রুপ থেকে কিক মারি দিছি। ওর জীবনে ম্যাক্সিমাম দেখছিনি, ওরা একটু ম্যাক্সিমাম দেখায়নি, তারপর লাথি মারে কিক মারতেছে, দাঁড়াও।
আরে ভাই, তোমরা এমন করতেছো কি জন্য? আমি তো বলছি আমি কারোর নাম কপি করে দিই নাই, তারপর তোমরা এমন করতেছো কি জন্য?
তাহলে বড় বাচ্চা মুন্না YT1M আইডিটা নিয়ে আয়, তারপরে বুঝবো তুই আসল নাকি নকল। তাড়াতাড়ি আইডি নিয়ে আয়, তারপরে গ্রুপ পাইবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, তোমরা তো এমনি বিশ্বাস করলা না, ঠিক আছে তোমাদের টিম কোডটা দাও, আমি আসতাছি, তারপরে বুঝবা আমি আসল নাকি নকল।
যা যা বটে বাচ্চা, টিম ফুট দিছি, টিম ফুট নিয়ে যা।
আচ্ছা ভাই ঠিক আছে, তোমরা গ্রুপে থাকো, গ্রুপটা ফুল করে না, আমি টিম কোডে আসতাছি। গাইস, আইডিটা লগ ইন করে নিছি, এবার ওদের টিম কোডে যাবো, দেখবো ওদের রিয়াকশনটা কীরকম হয়।
কি রে ভাই, এটাই তো মুন্না YT1M। ভাই, তুমি কি তখন কি বর্ডারে আইছিলা?
হ্যাঁ ভাই, আমি সেই বড়াইতে ছিলাম, তোমরা তো ভাই বিশ্বাস করলা না আমার নাম জেনে মুন্না YT1M, এবার তো বিশ্বাস হলো।
সরি মুন্না ভাই, আমি জানতাম না এটা যে তোমার আইডি ছিল।
ভাই এখন সরি বললে কি হবে, তোমরা তো তখন আমাকে অনেক অপমান করছো, বলছো আমার কাছে ম্যাক্সিমোট নাই কিছু নাই, তারপর অনেক কিছু আর অনেক কিছু বলছো, আবার বলছো কিক মেরে দেওয়ার জন্য। এবার তো বিশ্বাস হলো আমি জানি মুন্না YT1M। শোনো ভাই, আমার কাছেও ম্যাক্সিমোট আছে, আমি ম্যাক্সিমোট দেখাই না, ঠিক আছে? আর তোমরা যে একটা ব্যবহার করছো না ভাই, এই ব্যবহারটা তোমাদের কাছ থেকে আশা করি নাই।
আরে সরি মুন্না ভাই, বলেছে ভাই, মাফ করে দেন ভাই, আর কোনোদিন বলবো না।
আরে ভাই, আমি কিছু মনে করি নাই, তোমরা যেন তোমাদের বলটা বলছো এইটাই অনেক। আর ভাই কখনো ভাই এরকম পিলার দেখলে অপমান করো না, হয়তো বা ওরা নতুন গেম নামাইছে, এ অপমান করা ঠিক না ভাই।
হ্যাঁ ভাই, এটা আমরা মানি, আমাদের বলেছে ভাই, আমাদের মাফ করে দেন।
ওই মুন্না ভাই, তোমার সাথে অ্যাড হবো, তুমি কি আমাকে অ্যাড করবা?
আরে ভাই সমস্যা নাই, তোমরা অ্যাড পাঠাও, আমি তোমাদের অ্যাডগুলো ধরতাছি।
মুন্না ভাই দেখো তোমাকে আমি অ্যাড পাঠাইছি, আমার একটা ধরো।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি তোমার অ্যাডটা ধরতাছি, দাঁড়াও। দেখো ভাই, তোমাদের সবাইকে অ্যাড করছি।
Thank you Munna ভাই, তুমি অনেক ভালো।
আর গাইজ, তোমরা যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।